আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের বাপ চাচা, আমাদের বাপ দাদা, আমাদের ভাই বন্ধু, এদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করব না যদি তারা ঈমানের পরিবর্তে কুফরকে বেছে নেয়। মক্কার মুশরিকেরা কি করেছে? তারা বলেছে, আরবের বাহিরের মানুষেরা যখন হজের মৌসুমে মক্কায় প্রবেশ করছিল, তখন তারা বলল, আমাদের এখানে মুহাম্মদ নামে একজন জাদুকর আছে, যে আত্মীয় স্বজনের মাঝে ঝগড়া তৈরি করছে, যে আমাদের পাড়া মহল্লার মাঝে, আমাদের গোত্রের মাঝে ঝগড়া তৈরি করছে, যে বাপ ভাইয়ের মাঝে দ্বন্দ্ব লাগাচ্ছে। পরিষ্কার কথাগুলো সিরাতের কিতাবে এভাবে এসেছে। এই মুহাম্মদ তার বাপ চাচার মাঝে দ্বন্দ্ব তৈরি করছে, এই মুহাম্মদ তার বাপ ভাইয়ের মাঝে দ্বন্দ্ব তৈরি করছে, এই মুহাম্মদ তার ফুফু খালা এদের মাঝে দ্বন্দ্ব তৈরি করছে, তোমরা এই মুহাম্মদের কাছে যাইও না, সে হচ্ছে একজন জাদুকর। এগুলো বলছে কি না? তারা এই কথাগুলো বলল কেন? কারণ তাদের আদর্শ হচ্ছে শিরিকবাদী আদর্শ। আল্লাহর সাথে তারা কি করে? শিরিক করে। তারা শত শত মূর্তি স্থাপন করেছে এবং এগুলোর পূজা করত। শুধু তাই না, তারা কখনো আটার খামির দিয়ে মূর্তি বানাতো, যখন সফরে যাইতো তখন আটার খামির দিয়ে মূর্তি বানাতো, আবার যখন প্রয়োজন হতো সেই খামির খেয়ে ফেলতো, আবার যখন প্রয়োজন হতো সেগুলো ফেলে দিত। কখনো সুন্দর একটা পাথর পেয়েছে সেটাকে পূজা করত, নানানভাবে তারা পূজা করত। আর মুহাম্মদ কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর আমি হচ্ছি আল্লাহর রাসূল। তোমরা দুইটা জিনিস মানো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আর আমি আল্লাহর রাসূল, আমি যা বলবো তা তোমরা মেনে নাও। এখন তাদের কথা হলো না, এটা মানতে পারবো না। আবু লাহাব কি করেছে? কত প্রকারের কষ্ট দিয়েছে। আবু জাহাল কি করেছে? অসংখ্য অগণিত প্রকারের কষ্ট দিয়েছে। আর জায়গায় জায়গায় তারা মানুষের কাছে ছড়িয়েছে, এই মুহাম্মদ এই সমাজে, এই অঞ্চলে, এই গুত্রে গুত্রে বিশৃঙ্খলা তৈরি করছে, সে আমাদের বাপদাদাকে অসম্মান করছে। এবং তারা তাদের যে বৈঠকখানা ছিল, দারুন নাদওয়া, তাদের যে সংসদ ভবন ছিল, সেই সংসদ ভবনে বসে বসে তারা চিন্তা ভাবনা করত, গবেষণা করত, পরামর্শ করত কিভাবে তাকে থামানো যায়। তারা যত প্রকারের চেষ্টা প্রচেষ্টা ছিল সবগুলো তারা প্রয়োগ করেছে। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দান করেছে। সেই যে বৈশিষ্ট্যটা কাফিরদের মাঝে, এখন তো আমাদের মুসলমানদের মাঝেও সেই বৈশিষ্ট্য চলে আসছে।
আজ শত বছর হয়ে গেছে আমাদের ইসলামী খিলাফত নাই, একদম নাই। হ্যাঁ, 2021 সাল থেকে কোনো কোনো অঞ্চলে আশার আলো জেগে উঠছে, হয়তো বা কিছুদিনের মধ্যে হতে পারে। কিন্তু আগের যে দাপট, আমাদের যে শক্তি ছিল, বিশাল অঞ্চল জুড়ে মুসলমানদের ঐক্যবদ্ধ ব্যবস্থাপনা ছিল, সেটা নাই। আজ আমরা 57 থেকে 58 ভাগে বিভক্ত। আমাদের দেশ হলো 57 থেকে 58টা, সব মিলাইয়া একটা না, এতগুলো ভাগ আমাদের। এই যে এতগুলো দেশ, এতগুলো ভাগ, মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, মুসলমানদের দেশ নামে আছে, কিন্তু কাজে নাই, শরিয়া নাই, ইসলামী আইন নেই। আমেরিকার নির্দেশ, ব্রিটেনের নির্দেশ, ভারতের নির্দেশ, চায়নার নির্দেশ, রাশিয়ার নির্দেশ, এগুলো আমাদের উপর বাস্তবায়ন হবে। আমরা যার সৃষ্টি, আমরা যাকে সবার চেয়ে বেশি ভালোবাসি, তার আইন এখানে প্রয়োগ করা যাবে না। এগুলো হবে কিভাবে? একটা রাষ্ট্র ইসলামী হতে হলে তো এই রাষ্ট্রের যতগুলো সমাজ আছে সবগুলো সমাজ ইসলামী হওয়া লাগবে নাকি? আর সব 57টা রাষ্ট্র মিলে একজন নেতা মানবে, সেটা তো তখনই হবে যখন প্রতিটা রাষ্ট্র ইসলামী আইনের ছায়াতলে আসবে। সবই তো বিশৃঙ্খল। আর সমাজ ইসলামী হওয়ার জন্য তো প্রতিটা ঘরে ঘরে আমাদের ইসলাম থাকতে হবে নাকি? তাহলে ফলাফল কি দাঁড়াচ্ছে? আজ সমাজগুলো, রাষ্ট্রগুলো ইসলামী না, এর মানে আমাদের সমাজগুলো ইসলামী না। আর আমাদের সমাজগুলো ইসলামী না, এর মানে আমাদের পরিবারগুলো ইসলামী না। আমাদের পরিবারগুলো ইসলামী না, এর মানে আমাদের ব্যক্তি জীবনেও ইসলাম যথেষ্ট পরিমাণে নাই। আজ এই মুসলিম কান্ট্রির প্রতিটা সমাজে মুসলমানরা অনেক ভাগে বিভক্ত। মসজিদে যায় শুধু নামাজ পড়ার জন্য, আর মসজিদে যাকে ইমাম রাখে তাকে মনে করে চাকর, তাকে মনে করে বেতনভুক্ত চাকর, তাকে মনে করে যে আপনাকে এই নামাজ পড়ানোর জন্য রাখছি, নামাজ পড়াইবেন। এই হলো আমাদের চিন্তা। অথচ আমরা বলছি কি, উনি আমাদের ধর্মীয় ব্যক্তিত্ব, উনি আমাদের ধর্মীয় গুরু, উনি আমাদের ধর্মীয় শিক্ষক। ধর্মীয় শিক্ষক যদি হয় তাহলে ধর্মীয় শিক্ষক কি 20 বছর পরে গুড়ার ঘাস কাটলো, শুধু নামাজটাই শিখলো? এত বড় একটা বলদকে তোমরা মসজিদে ইমাম ও খতিব হিসাবে রাখছো, তোমরা কপাল পোড়া ছাড়া আর কি।
আমার কথা কি বুঝেন? আর যদি বলো না, ধর্মীয় শিক্ষক মানে শুধু নামাজের শিক্ষক নয়, অলরাউন্ডার, পুরো ধর্মের শিক্ষক, তাহলে যখন ধর্মের শিক্ষক তোমাকে কোরআন ও সুন্নাহ থেকে নির্দেশনা দেয়, তখন তার নির্দেশনাকে উপেক্ষা করে সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করার জন্য কেন রাস্তাঘাটে বলতে থাকো এই ইমাম সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করছে, এই ইমাম সমাজে বাপ ভাইয়ের মাঝে ঝগড়া তৈরি করছে, এই ইমাম সমাজের মাঝে বাপ ছেলের মাঝে ঝগড়া তৈরি করছে? এই কথা বললে কেন? কথা বলেন না কেন? কেন বললেন? বলছেন কেন? আপনি যদি মুসলমান হন, আপনার ইমাম যদি মুসলমান হয়ে থাকে, আপনার ইমাম যদি ধর্মীয় গুরু হয়ে থাকে, ধর্মীয় শিক্ষক হয়ে থাকে, আপনি যদি মনে করেন আপনার চেয়ে আপনার ইমাম ধর্ম ভালো বুঝে, তাহলে আপনার ইমামকে কলঙ্কিত করার জন্য আবু জাহেলের চরিত্রে কেন আপনি অবলম্বন করলেন? ঠিক কি না? কেন আপনি আবু জাহেলের চরিত্র অবলম্বন করলেন? কেন আপনি সেই উতবার চরিত্র অবলম্বন করলেন? কেন আপনি সাহেবার চরিত্র অবলম্বন করলেন? কেন আপনি ওয়ালিদ ইবনে উতবার চরিত্র অবলম্বন করলেন, যারা তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জায়গায় জায়গায় রটিয়েছিল, এই মুহাম্মদ আমাদের বাপ ভাইদের মাঝে ঝগড়া তৈরি করছে, এই মুহাম্মদ আমাদের বাপ চাচাদের মাঝে ঝগড়া তৈরি করছে, এই মুহাম্মদ আমাদের বাপ দাদাদের মাঝে ঝগড়া তৈরি করছে, সে আমাদের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। ওই চরিত্রগুলো তাদের ছিল। আপনি মুসলমান হলে আপনার সমাজে কেন এই চরিত্র আসলো? এই প্রশ্নটা বাংলাদেশের 4.5 লক্ষ মহল্লার প্রত্যেকটা মহল্লার প্রতিটা মানুষের কাছে এই প্রশ্ন, ঠিক কিনা? আমার প্রশ্ন কি ভুল? আমার এই বার্তাগুলো কি ভুল? যদি আপনি মুসলমান হন, আপনার ইমাম যদি মুসলমান হয়, যদি আপনি মুসলমান হন, যদি আপনার খতিব মুসলমান হয়, তাহলে আপনার খতিবের সাথে আপনার দ্বন্দ্ব বাঁধবে কেন? আপনার খতিবের যে নির্দেশনা সেটার সাথে আপনার দ্বন্দ্ব বাঁধবে কেন? আপনার খতিব যদি মিথ্যাচারী হয় তাহলে তার মিথ্যা প্রমাণিত করে তাকে এখান থেকে অপসারণ করেন না কেন? আর যদি আপনার খতিব সত্যবাদী হয় তাহলে রাস্তাঘাটে মানুষের কাছে, সমাজের মাঝে, সমাজের মূর্খ মানুষের কাছে ভুল বার্তা দিচ্ছেন কেন? এই প্রশ্নগুলো গোটা বাংলাদেশের 4.5 লক্ষ মহল্লার কাছে। এই সমস্যাগুলো প্রতিটা সমাজে হচ্ছে। যখনই কোরআন ও সুন্নাহর বার্তাগুলো সমাজের কাছে পেশ করা হয় এবং সমাজের 4-5 জন 10-20 জনের মনোপুত না হয়, বাংলাদেশের প্রতিটা মহল্লায় এই 10-20 জন লোক সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করে ইমামকে একদিকে দিয়ে দেয় এবং সে তার কয়েকজনকে নিয়ে আরেকদিকে চলে যায় এবং কিছুদিন পর পর মসজিদের মাঝে ইমাম পাল্টায়।
ইমাম নিয়েই যদি তোমার এত সমস্যা হয়ে থাকে, তোমার সমাজে ইসলাম প্রতিষ্ঠা করবে কি দিয়ে? তোমার কাছে কি জিবরিল আসবে? একজন ইমাম যদি ইমাম হতে 20 বছর লাগে, আর তুমি একদিন পড়াশোনা না করেও তুমি ইমাম হয়ে যাবে? এই ভাওতাবাজি, ছলচাতুরি সবগুলো ভেঙে দিতে হবে। সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ তার রাসূলের বিধান আঁকড়ে ধরতে হবে, কারো পরোয়া করা যাবে না। বাপ, চাচা, দাদা যদি আল্লাহ তার রাসূলের বিধানের অনুসারী হয়, আসসালামু আলাইকুম, তোমরা আমাদের বড়। আর বাপ ও চাচা যদি আল্লাহ তার রাসূলের বিরুদ্ধাচারী হয়, আপনাদেরকে এড়িয়ে চলবো, আপনাদের সাথে ঝগড়া করব না, আপনাদের কথা মানবো না, আপনাদের কথা মানবো না, ঝগড়াও করব না। ঝগড়া কেন করবে না? আল্লাহর নিষেধ, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মানবে না কেন? কারণ আপনি আল্লাহর বিরুদ্ধে যান। আল্লাহর কোরআনে এই নির্দেশনা এসেছে, ইমাম ও খতিব আমাদেরকে এই নির্দেশনা শুনিয়ে দিয়েছে। আপনি কি করছেন? আপনি বলছেন ইমামে ফালতু বলছে। ইমামে যদি ফালতু বলে সেটা প্রমাণ করবেন। প্রমাণ না করে আপনার নিজের স্বার্থ রক্ষার জন্য আপনি কেন মিথ্যাচার করবেন? এই প্রশ্নগুলো বাংলাদেশের 4.5 লক্ষ সমাজের প্রতিটা মানুষের কাছে। তোমরা আসলে কি চাও? এমন একটা বিপদগ্রস্ত অবস্থায় আমরা আছি, কুফরও সুস্পষ্ট হয় না, ইমানও সুস্পষ্ট হয় না। একটা দিকে যে যাব আমরা পারছি না। পরিষ্কার হতে হবে আমরা ইমানওয়ালা না কুফুরের দ্বারক বাহক। যদি ইমানওয়ালা হয় তাহলে পরিপূর্ণ মেনে নিতে হবে, আর যদি কুফুরের দ্বারক বাহক তাহলে সুস্পষ্ট করতে হবে। মুখে বলবো ইমান ইমান, আর যখন ইমান বাস্তবায়ন করতে যাব তখনই বাধা তৈরি করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুক। মূর্খতা বশত, অজ্ঞতা বশত অথবা কপটতা বশত আমরা যেন ঈমান ও ইসলাম বিরোধী না হয়ে যাই। কয়েকটা কথা বলছি। মূর্খতা বশত মানে জানি না, অজ্ঞতা বশত জানি না, না জেনে বিরোধিতা করি। আর আরেকটা হচ্ছে কপটতা, জানি সব, বুঝি সব, শয়তানি করি, আমার কর্তৃত্ব যেন আমার হাত ছাড়া না হয়। এই তো, এছাড়া কোনো রাস্তা নেই। আরবের মুশরিকেরা অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে নিজের কর্তৃত্ব চলে যাবে, আধিপত্য চলে যাবে, এই কারণে এবং অজ্ঞতার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে। আপনি আপনার সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে সমাজে যারা ইসলাম বুঝে তাদেরকে মেনে চলুন, এবং মসজিদে ইমাম রাখার ক্ষেত্রে, খতিব রাখার ক্ষেত্রে এমন ব্যক্তিকে চয়ন করুন যে ইসলাম বুঝে, যে ইসলাম জানে। যখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে উনি ইসলাম জানেন, বুঝেন, এ বিষয়টা নিশ্চিত, এখন আপনার কাজ হলো সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম।
যত কেরাবেরা আছে সব নিয়োগের আগে, ইমাম রাখার আগে যত ঝামেলা করেন, রাখার পরে যখন নিশ্চিত হয়ে গেলেন যোগ্যতা সম্পন্ন বুঝেই তো রেখেছি, এখন আপনার কাজ হলো শুনব, মানব। তবে ইমাম উনি এই যুগের মানুষ, উনার ভুল হতে পারে, উনি শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে আকাম করতে পারেন, এটার সমূহ সম্ভাবনা রয়েছে। উনার নিজ স্বার্থে, ব্যক্তি স্বার্থে সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরির সমূহ সম্ভাবনা রয়েছে, করতে পারেন। সেটা নির্ধারণ করবেন কিভাবে? আল্লাহ তাআলা এই জগৎকে আলিম দ্বারা ভরপুর ভরপুর করে রেখেছেন। ইমাম নিয়োগ দেওয়ার সময় আলিমদের সহযোগিতায় ইমাম রাখবেন এবং ইমাম কোনো দুই নাম্বারই করছে কিনা সেটা নির্ধারণেও আলিমদের সহযোগিতা গ্রহণ করবেন। তখন আসল বের হয়ে আসবে। আরেকটা কথা জেনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আলিমদেরকে অন্যায়ের উপর ঐক্যমত্য করেন না। সমস্ত আলিমরা অন্যায়ের উপর একমত হয় না, কখনো না। আপনারা বলেন না অনেক সময় হুজুররা হুজুররা খালি লাগিয়া যায়। আসলে লাগিয়া যায় বিষয়টা এমন না। বিষয়টা হলো যার যার পড়াশোনা অনুসারে যে যেটা বুঝছে সে বলছে, সে মিথ্যা বলছে না, সে তার মতো। হ্যাঁ, কিছু কিছু আছে মিথ্যাবাদী, সেটা তো আছে, কিন্তু হকপন্থী যারা, তারা যখন মতভেদ করে মূলত স্বার্থের কারণে না, মানে সে এটা ওইটা বুঝছে, ওইটা পেশ করছে, আল্লাহকে ভয় করে এটা বুঝছে, এটা পেশ করছে। এতে গিয়া কি হয়, আমাদের কল্যাণ হয়, আসলটা সত্যটা বেরিয়ে আসে। বুঝে আসছে কথা? আলিমদের অভাব নাই আমাদের বাংলাদেশ। তাহলে ইমাম রাখার ক্ষেত্রেও আলিমদের সহযোগিতা নেব, ইমাম সরানোর ক্ষেত্রেও আলিমদের সহযোগিতা নেব। আর আমাদের বাংলাদেশের অবস্থা হলো, আমি দেখছি তো জায়গায় জায়গায়, এক জায়গায় কিছুদিন আগে জোহরের নামাজ পড়ে আমি বসে আছি, জোহরের নামাজ পড়ে কয়েকজন বসছে, বলতেছে তারে আমি দেখাই দিব, এখান থেকে না সরাই আমি ক্ষান্ত হব না, আমি নামাজ পড়ে বসে আছি। এগুলো বলার দরকার, আপনাদের বুঝতে হবে। আর আমার এই কথাগুলো আমার এই মহল্লার জন্য শুধু প্রযোজ্য না, আমার কথাগুলো সবার জন্য। আমার কথাগুলো তো ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আছে, যে দেখবে সে পাবে। বসে মুরব্বী বলতেছে দেখতে হবে। তা আমি নামাজ শেষ করে বসলাম আর তাকাই ওনার দিকে। তো উনিও দেখছে আমি বসে আছি, হঠাৎ করে ওনার কি দিলে আসছে, আমাকে জিজ্ঞেস করছে আপনি কোথায় আছেন, কেমন আছেন, কি করেন। তো আমি ভালো মন্দ আলাপ করার পরে বললাম, আপনি যার বিষয়ে আলাপ করছেন উনাকে কেন সরাবেন, সমস্যা কি?
কারণ কাউকে সরাতে হলে শরঈ কারণ লাগবে। যেমন ধরেন ফজরের নামাজে ছোট্ট কেরাত পড়ে, আমি বললাম এটা তো এমন সমস্যা না যেটার কারণে ওনাকে সরাতে হবে। মনে করেন উনি অনেক সময় ফজরের নামাজে উনার ঘুম ভাঙতে দেরি হয়। আমি বললাম পরে নামাজ পড়ায়? নামাজ তো পড়ায়। যেমন কোনো একদিন বলতেছে, কোনো একদিন ফজরের নামাজে উনার ঘুম ভাঙে নাই। আমি বললাম ঘুম ভাঙে নাই, মসজিদের কামরাই তো আপনারা তাকে ঘুম ভাঙাতেন। কারণ এটা তো এমন কারণ না যেই কারণে আপনি ওনার পিছনে লাগতে পারবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, ঘুমাইয়া গেলে নামাজ যদি কাজা হয়ে যায় কোনো গুনাহ নাই। তো এই বেচারা তো ইচ্ছা করে করছে না, ওটা তো আল্লাহর পক্ষ থেকেই, উঠতে পারেনি, আপনি ডাক দিবেন। যখন এভাবে বেচারা অনেকক্ষণ বুঝালাম, পরবর্তীতে ওনার যে শুরুর যে রাগ যেটা, সেই রাগটা কন্ট্রোল হয়ে আসলো। পরে মুয়াজ্জিনরে আরেকজনকে জিজ্ঞেস করলাম মূল সমস্যা কি সেটা বল। বলল হুজুরের মূল সমস্যা হইল কথা যখন বলে তখন উনি সরাসরি বলে ফেলে, সমস্যা হয়েছে এটা, আর উনারা কষ্ট পান, ঘুরে ফেরাইয়া বলে না, ওই জন্য উনারা কি করবেন, উনাকে সরাইবেন। যাক, আমি ওই দিন মেহনত করার পরে মোটামুটি বেচারা ইমাম সাহেব আরও 6-7 মাস 8 মাসের মতো থাকছেন। এরপরে আবার কেরামেরা শুরু। এখন বেচারা চিন্তা করছে ভদ্র মানুষ, এত কেরামেরার দরকার নেই, আমি চলে যাই, চলে গেছি। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। কয় হুজুর গেছে কেন? কয় কারণ হুজুর যাওয়ার কারণ ছিল চলে গেছে। কয় কারণটা কি? কয় যেহেতু চলে যাওয়ার দরকার ছিল এই জন্য চলে গেছে। কারণ যেহেতু এহেতু সেহেতু, মূল কারণ নাই। তবে সব জায়গায় এরকম না, বিভিন্ন জায়গায় আমাদের মতো কিছু হুজুরও আছেন যাদের মাঝে এমন চরিত্র, এমন কালচার, এমন শিষ্টাচার, এমন কিছু আছে যেটা শরিয়া বিরোধী, সেটা তো আছে। কিন্তু অধিকাংশ বিষয় হলো এমন, আমরা মুসল্লিরা হয় নিজেদের অজ্ঞতার কারণে বিরোধিতা করি, নতুবা কপটতার কারণে, অহংকারের কারণে বিরোধিতা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবং আমি সুস্পষ্টভাবে বলার চেষ্টা করি যাতে কেউ অবোধগম্য না হয়। আর সুস্পষ্টভাবে বলতে গেলে একটা সমস্যা হয়, দিলে আঘাত লাগে। তবে আমি সুনির্দিষ্টভাবে কাউকে আঘাত দেওয়ার জন্য বলি না। কথাটা বুঝতে পারছেন? কোরআন হাদিস বলি আর সাথে চলমান প্রেক্ষাপটের কিছু জিনিস তুলে ধরি যাতে সহজে বোঝেন। এখন যদি আপনারা কষ্ট নেন তো হুজুরে এভাবে বলতে পারলো, তাহলে আমি কিভাবে বোঝাবো?
আমি তুতা পাখির মতো যদি কিছু একটা বলে যাই, আপনি না বুঝলেন, তাহলে আমার এই বলার অর্থটা কি? এই জন্য কোরআনের আয়াত বলি, অর্থ বলি, ব্যাখ্যা বলি, সাথে সাথে উপস্থিত যে সমস্যাগুলো তৈরি হয় জায়গায় জায়গায় ওগুলো টান দিয়ে নিয়ে আসি, যাতে করে আপনি সহজে বুঝেন। আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, আমার সাথেও আপনার কোনো শত্রুতা নেই। তবে যদি বেয়াদবি করেন তাহলে অবশ্যই আমি আপনাকে এড়িয়ে চলবো, আপনি আমাকে এড়িয়ে চলবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।